একটা গা ছমছমে দুদিকে
6:40 বাজছে। তো এখন ফুল মুনে অর্থাৎ পূর্ণিমার টাইম। তো দেখো এখনও কিন্তু এখানে অন্ধকার পুরো হয়নি। ওই দিক স্যার আছে না শ্রীহান বাবু। বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি লাস্ট উইক আমি গেছিলাম 3-4 দিন একটা ট্রিপে। তো সব কিছু তোমাদের সাথে আজ আমি শেয়ার করবো, কেমন আমার ট্রিপ কাটলো, কোথায় ভয়ানক এক্সপিরিয়েন্স হলো, কোথায় আবার হাসি মজা, এইসব সমস্ত কিছু সব কিছুই আমি তুলবো। আর অনেক কিছু কিন্তু ইনফরমেশন আছে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমাকে অবশ্যই প্লিজ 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 একটু সাপোর্ট করো, তাহলে আমিও আরও অনেক কিছু ইনফরমেশন নিয়ে তোমাদের কাছে হাজির হতে পারবো। আর কোথায় গেছিলাম না গেছিলাম সব কিছু কিন্তু একটা ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং। মানে অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় তোমরাও ঘুরেছো, পাহাড় সমুদ্র, বাট এই জায়গাটা আমি বলতে পারি খুব আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে খুব কমজনই এসেছে, আর তার জন্যই আমি তোমাদের কাছে এই পুরো ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু তোমরা স্কিপ না করে আমার ভিডিওগুলো দেখবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, তো চলো শুরু করি আমার ভিডিওটা। ওকে
বন্ধুরা, আমরা দুপুরে 1:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম আমাদের ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা এবারে পার্সোনাল কারই ইউজ করেছিলাম, কেননা এতে বাচ্চাদের অনেক কিছু সুবিধা হয়, সেগুলো তোমরা দেখতেই পাবে। তো দেখো এখানে বাচ্চারা নিজেদের মতো খেলতে পারে, তারা ঘুমাতে পারে, তারা খাওয়া দাওয়া সবই করতে পারে নিজের ইচ্ছা মতো। আর বাস বা ট্রেনে যে জার্নি করতে গেলে একটু প্রবলেমই হয়। তো এটা আমাদের প্রায় 400 কিলোমিটার মতো ডিস্টেন্স ছিল, 7-8 ঘন্টা লেগেই গিয়েছিলো, কিন্তু আমরা নিজেদের কারই ইউজ করেছিলাম এক্ষেত্রে।
3 hours later.
আর দেখো বন্ধুরা, দেখতে দেখতে বিকাল গড়িয়ে এলো, 4:15 বেজেই গেল, প্রায় 4:30। তারপর বাচ্চাদের খিদেও পেয়ে গেছিলো, অনেকখানি রাস্তা, এখনও প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা না প্রায় 4 ঘন্টা এখনও যেতে হতো। তো আমি তাদের জন্য একটু রুটি করে নিয়েছিলাম, তারপর জ্যাম রুটি খাইয়ে দিলাম, কেননা বাইরে খাবার খুব একটা যে হেলদি হতো তা নয়। আর এখানকার রাস্তার ব্যাপারে এবার তোমাদেরকে আমি বলবো, এখানকার রাস্তা মানে এত শুনশান, এত মানে কি বলবো, দেখো তোমরা একটু।
1 hour later.
এখন যাচ্ছি ধোলাভিরা নামক, এখন 6:40 বাজছে। তো এখন ফুল মুনে অর্থাৎ পূর্ণিমার টাইম। তো দেখো এখনও কিন্তু এখানে অন্ধকার পুরো হয়নি, কিন্তু চাঁদ মামা দেখো পুরো মানে হাজির। আর যাই, আর এখানকার স্যান্ড দেখো, হোয়াইট হোয়াইট স্যান্ড। আর এখান থেকে কিন্তু ওই বাবলা গাছের মতো ক্যাকটাস জাতীয় কাদা কিন্তু শুরু হয়ে গেছে। এগুলো দুদিকে এদিকে।
সবথেকে ভয়ঙ্কর ব্যাপার এটা ছিল যে রাস্তাটা এত শুনশান যে মানে দূর দূরান্ত পর্যন্ত না কোনো ঘর বাড়ি কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
সবথেকে ভয়ের ব্যাপার এটাই ছিল যে বাই চান্স রাতে মানে রাস্তায় যদি কোনো গাড়ি খারাপ হয়ে যায় বা কিছু হয়, মানে কোনো প্রবলেম হয়, তাহলে কোনো হেল্প পাওয়াই যাবে না। তো আমি তোমাদের কাছে এটাই বলবো যে তোমরা কোনো দিন যদি এরকম রাস্তা অতিক্রম করো, তাহলে অবশ্যই যেন দিনের আলোয় রাস্তা ক্রস করবে। বা কোনো দিন যদি মানে ধোলাভিরা যাও, মানে আহমেদাবাদ টু ধোলাভিরা, তো তোমরা অবশ্যই যেন দিনের আলোয় রাস্তা ক্রস করে নেবে।
যে গ্রাম, এই গ্রাম এটা দেখলে তবুও একটু শান্তি হচ্ছে, একটুখানি দুটো লোকজন দেখলে।
আগেরটাও ছিল একটু আগে।
কটা গোটা 10টা বাড়ি নিয়ে হয়তো একটা গ্রাম তৈরি হচ্ছে, সেগুলো কি আর গ্রাম হলো? আমার মনে হয় না 10টা 12টার বেশি বাড়ি আছে।
না, এটা হচ্ছে একটা।
দেখতে দেখো আমাদের লোকেশনের কাছে প্রায় চলে এসেছি। আমাদের এবারে ছিল হোমস্টে, যেহেতু তৎকাল আমাদেরকে বুকিং করতে হয়েছিল। আর মেন কথা হচ্ছে ওখানে কোনো হোটেল নেই, সাধারণত হোমস্টে বা টেন্টেই কাটাতে হয়। তো আমরা পেয়ে গেছিলাম এই হোমস্টেটা, যেটা ছিল বেশ মোটামুটি ভালো, খুব একটা খারাপ বলা যায় না। আর আমাদের এটা পার নাইট প্রাইস ছিল 4000 রুপিস। আর এখানে ওই দেখো এই চুটকি বেশ কত আনন্দ পেয়েছে, বাচ্চারা বোধহয় এভাবেই খুশি হয় একটু বাইরে, বাড়ির বাইরে গেলে। আর তারপরে আমাদের দিয়ে দিয়েছিল সুন্দর ডিনার, একদম গুজরাটি বা রাজস্থানি যেটা বলবে, একদম সেই বাজরার রোটলা, মানে বাজরা রুটি, যেটাকে এরা বাজরা রোটলা বলে, তার সাথে চাপাটি, আর সঙ্গে ছিল এরকম কারি, বিভিন্ন টাইপের সবজি, স্যালাড, এইসব আর কি। আর মুগের খিচড়ি, এই কিছু কিছু খাবার আছে যেগুলো মানে বাইরে গেলে নতুনত্ব খাই বা ভালোই লাগে সেটা। তো এই ছিল আমাদের মানে প্রথম দিনের ট্যুর।
The next day.
তারপরে দেখো এটা হচ্ছে পরদিন সকালবেলায়, দেখো সকাল 7টা বেজে গেছে, অথচ সূর্যি মামার কোনো দেখা নেই।
1 hour later.
তারপরে আমরা ব্রেকফাস্ট করে স্নান টান করে সব রেডি হয়ে গেছিলাম নেক্সট আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। আমাদের পরবর্তী যেটা প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা হিস্টোরিক্যাল এবং খুবই মানে দারুণ দারুণ লেগেছে আমার সত্যি কথা বলতে। সেটা হচ্ছে হরপ্পান সিটি, অর্থাৎ হরপ্পা সিভিলাইজেশন, আমাদের হরপ্পা সভ্যতা যেখানে গড়ে উঠেছিল সেখানে মানে তারা একটা যে সিটি, যে নগর পরিকল্পনা তারা গড়ে তুলেছিল সেটা এখানেই পাওয়া গেছে। তো এই ব্যাপারে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো, তোমরা যেন আমার ভিডিও দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, আশা করি ভিডিওটা ভালো লাগেছে, এইটুকুই তাহলে।
बढ़िया। भैया आपका नाम क्या है?
मेरा नाम रवि आहिर है, रौराई होम स्टे धोलावीरा। मेरा यहाँ धोलावीरा पे ही होम स्टे चलाता हूँ।
धोलावीरा।
यहाँ ठहरने के लिए, खाने के लिए, नाश्ते के लिए सब व्यवस्था यहाँ पे हो जाती है।
अच्छा, हाँ बहुत बढ़िया है, हमें तो बहुत ही अच्छा लगा।
मेरे यहाँ से आर्कोलॉजिकल साइट, फॉसिल पार्क और बगल में वाइट रन है, गुरुदत्त मंदिर, सब यहाँ पे बगल में ही पड़ता है।
हाँ अच्छा,
ऐसा ये धोलावीरा प्रॉपर ही मेरा होम स्टे ये मैं चलाता हूँ।
हाँ हाँ हाँ। और भैया का यहाँ पर आंटी के हाथ का खाना भी बहुत बढ़िया है।
जी thank you.
Thank you, फिर मिलेंगे।
ओके, आपका कोई वो है तो यहाँ पे सगवड़ मिल जाएगी।
ओके।
A few moments.
এই হচ্ছে আমাদের হরপ্পান নগরী, সেটা আমরা নেক্সট ভিডিওতে এন্ট্রি নেব, আর তোমরা যেন অবশ্যই ভিডিওটাকে দেখো।